আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের একটি কাস্টমার রয়েছে, সাধারণত সাপ্লায়ার বা ইন্ডিয়াতে যায়। এটা আমি যদি আপনাদেরকে একটু খুলেও যদি দেখাই, সেক্ষেত্রে এটা কিন্তু বিজনেসের উদ্দেশ্যে যাচ্ছে। আরও ওগুলা নাও তো, বিজনেসের উদ্দেশ্যে ইন্ডিয়াতে যাচ্ছে। এটা হচ্ছে স্লিমিং টি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পিস গুনে গুনে আসলে আমরা পাঠাচ্ছি, মানে পার কেজি হিসেবে কিন্তু এটা যায়। এর আগেও গিয়েছে এবং এখন কিন্তু তার অনেকগুলো শিপমেন্ট আমাদের হাতে পেয়েছি। ইনশাল্লাহ ওয়ান বাই ওয়ান পাঠাচ্ছি এবং সে কিন্তু আমাদের সাথে বিজনেস করছে। তো আপনিও চাইলে আমাদের সাথে বিজনেস করতে পারেন। এখানে মোট কত পিস একটু গুনতে হবে। হ্যাঁ, আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল service আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন। একটা একটা করে গুনে দাও। হ্যাঁ, ঠিক আছে। এখানে মোট কত পিস ওখানে রাখো, সোফাটার মধ্যে রাখো। তো প্রিয় দর্শক, যারা বিদেশে মালামাল পাঠাতে চাচ্ছেন কিংবা পাঠাবেন বলে ভাবছেন কিংবা বিদেশ থেকে আসলে আনাতে চাচ্ছেন, বাট কোন কুরিয়ার বা কিভাবে আপনি আনাবেন এটা আপনার এই সম্বন্ধে আইডিয়া কিংবা ধারণা নেই, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আপনি আনাতে পারেন কিংবা বাংলাদেশ থেকে পৃথিবীর যে কোনো দেশে পাঠাতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400690। সিজন সাহেব একটু আসতে করতে হবে, সাউন্ড করা যাবে না। 690 এই নাম্বারটিতে কল করে ইনশাআল্লাহ আপনি আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ সবগুলোতে পাবেন। তো অনেকে জানতে চান যে আসলে এটা আমি রেটটা জানবো কিভাবে, তাদের ক্ষেত্রে বলবো আসলে কি প্রোডাক্টস, কত কেজি এবং কোন কান্ট্রি, that means কোন দেশে যাবেন, এই ডিটেলসগুলো যদি আপনি আমাদেরকে জানান সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে A to Z জানাতে পারবো যে আসলে পার কেজি কত টাকা করে খরচ যাবে এবং প্রোডাক্টসের ডিটেলসটা আসলে আমরাই আপনাকে গনে টনে A to Z করে জানাবো। দেখতে পাচ্ছেন আমাদের গণনার কাজ চলছে। That means এখানে কতটুকু মানে কয়টি আইটেম রয়েছে, কি কি প্রোডাক্টস রয়েছে, এগুলো সবগুলো কিন্তু আমরা গনে রেডি করে দিব। আপনার যদি শাড়ি হয় কিংবা থ্রি পিস হয় কিংবা আসলে অন্য কোনো আইটেম যদি হয়ে থাকে সেটাও কিন্তু আসলে আমরা আপনাকে গনে বুঝে দেন আমরা পাঠিয়ে দিব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু A to Z, that means আমাদের কাছ থেকে কিন্তু আসলে হারানোর কোনো সুযোগ নেই কিংবা আসলে আমরা রেখে দিব এই ধরনেরও আসলে কোনো সুযোগ নেই কিংবা চুরি হয়ে যাওয়ারও আসলে কোনো ভয় নেই। এই যে দেখতে পাচ্ছেন গনে দেন আমরা কার্টুন করব। এইভাবে কিন্তু ওয়ান বাই ওয়ান আমরা প্রতিনিয়ত পার্সেল কিংবা ডকুমেন্ট কিংবা অন্য কোনো প্রোডাক্টস আমরা পাঠাচ্ছি ওয়ান বাই ওয়ান। তো প্রিয় দর্শক, যারা বিদেশে কোনো মালামাল পাঠাতে চাচ্ছেন কিংবা পাঠাবেন বলে ভাবছেন, তারা চাইলে কিন্তু আমাদের মাধ্যমে বিদেশে আপনার মালামাল পাঠাতে পারেন। ইনশাল্লাহ কোনো ধরনের কোনো প্রবলেম হবে না কিংবা কোনো ধরনের কোনো ইস্যু হবে না। একদম ডোর টু ডোর service. অনেকে জানতে চান যে ভাইয়া ডোর টু ডোর কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স, একদম ডোর টু ডোরও আমাদের মাধ্যমে service কিংবা অ্যাভেলেবেল রয়েছে। এর বাইরেও আপনি যদি চান কাস্টম ক্লিয়ারেন্স কীভাবে করা যায় কিংবা আসলে বিদেশ থেকে প্রোডাক্ট কীভাবে আনাবেন, এই হ্যাঁ আবার একটা গন্ধ হবে যাতে ভুল না হয়, হ্যাঁ that means গনার টাইমে তুমি এই বক্সটাতে ভরবে কার্টনে, কেমন একটা একটা করে সুন্দর করে সাজিয়ে দেখেন। এটা কিন্তু আমরা গনে দিব আপনাকে এবং সাজিয়ে দিব A to Z। এবং এইভাবে কার্টন আমাদের 20-25 কেজির কার্টন রয়েছে, 10 কেজি, এরকম কয়েকটা একটা প্যাকেজ রয়েছে। এই প্যাকেজের মধ্যে যেগুলো পড়বে সেগুলো আমরা সুন্দরভাবে প্যাকেজিং এবং কার্টন করে বেসিক্যালি আমরা বিদেশে মালামালগুলো পাঠিয়ে দিব। এতে আপনার কোনো পরিশ্রম কিংবা আপনার কোনো প্যাকেজিং থেকে শুরু করে কোনো পেইনই নিতে হবে না। অনেকে আমাদেরকে বিলিভ করেন না, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আমরা আপনাকে ভিডিও কলে দেখাবো কত কেজি হচ্ছে, কিংবা আপনি যদি চান সেক্ষেত্রে সরাসরি আপনার সামনেও প্যাকেজিং করা হবে, কোনো ধরনের কোনো ইস্যু নাই ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যারা বিদেশে কোনো মালামাল পাঠাবেন বলে ভাবছেন কিংবা পাঠাতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার মালামালগুলো পাঠাতে পারেন। পাসপোর্ট, ডকুমেন্ট, পুলিশ ক্লিয়ারেন্স থেকে শুরু করে এভরিথিং, কিংবা আসলে যা যা পাঠাতে চাচ্ছেন অবশ্যই কিন্তু পসিবল। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিব, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং অ্যাট the same টাইমে আপনি চাইলে আমাদের ইউটিউব কানেক্টেড থাকতে পারেন এবং ফেসবুক পেজটিতেও আপনি চাইলে যুক্ত হতে পারেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।